আর জি কর ঘটনার প্রতিবাদে কোচবিহারের রাজপথে তৃণমূল কংগ্রেসের লক্ষাধিক মানুষের ধিক্কার মিছিল। কখনো স্লোগান উঠছে দোষীদের বিচার চাই, আবার কখনো we want justice বলে স্লোগান উঠছে মিছিল থেকে। শনিবার পূর্ব ঘোষণা অনুযায়ী প্রায় লক্ষাধিক কর্মী সমর্থক যুব মহিলা ছাত্রদের নিয়ে কোচবিহার জেলার তৃণমূল সভাপতি অভিজিৎ দেব ভৌমিকের নেতৃত্বে বিরাট বিক্ষোভ মিছিল এবং সমাবেশের আয়োজিত হলো। কোচবিহার রাসমেলা ময়দান থেকে শুরু হলো এই ধিক্কার মিছিল। সাগর দিঘি অতিক্রম করে ভবানীগঞ্জ বাজার হয়ে পুনরায় রাসমেলা মাঠে গিয়ে শেষ হয়। কোচবিহারে বারোটি ব্লক থেকে এদিন কর্মী সমর্থক মহিলারা উপস্থিত ছিলেন বলে তৃণমূল সূত্রে জানানো হয়েছে। তৃণমূল কংগ্রেসের দাবি, প্রায় এক লক্ষের ওপর কর্মী সমর্থক এদিন উপস্থিত ছিলেন ধিক্কার মিছিলে। এ যাবৎকালে এত বড় মিছিল কোচবিহারে সংগঠিত হয়নি বলে দাবি করছে তৃণমূল কংগ্রেস।
উঠেছে। গত কয়েক মাস, গত দু মাস আগে গণদেবতা রায় যাদেরকে ছুঁড়ে ফেলেছে বাংলার মানুষ, তারা আরজিকরের ঘটনা নিয়ে ক্ষমতার স্বাদ পেতে শুরু করেছে। এদের চক্রান্তের বিরুদ্ধে প্রকৃত দোষীদের শাস্তির দাবিতে কোচবিহার জেলা তৃণমূল কংগ্রেসের।
গত নয়ই আগস্ট কলকাতার আরজিকর মেডিকেল কলেজে ঘটে যাওয়া নক্কারজনক ঘটনার প্রতিবাদ জানিয়ে তিলোত্তমার হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত দোষীদের শাস্তির দাবি।
সামনটা ছাড়ুন, সামনটা ছাড়ো।
ঘুমের কোনাটা রাখতে হবে।
এই সামনটা ছাড়ো।
ওই ওই নায়ককে সত্যি বল, নায়ককে নায়ককে ওই যে নায়ক।
হ্যালো, বন্দে মাতরম। আজকে কোচবিহার জেলা তৃণমূল কংগ্রেসের ডাকে গত আটই আগস্ট যে নায়ক হত্যাকাণ্ড হয়ে যায়, তার তিলোত্তমার হত্যাকাণ্ডের ফাঁসির দাবিতে অবিলম্বে সিবিআইকে চার্জশিট দাবির দাবিতে আজ কোচবিহার জেলা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে এক ঐতিহাসিক মিছিলের ডাক দেওয়া হয়েছে। এই ঐতিহাসিক মিছিল ধীরে ধীরে কোচবিহার শহরের রাজপথে সুনীতি রোড দিয়ে।
তাদেরকে তো পুরো এসে বললাম আমি, কোনো জায়গা থাকবে না।
Lakshminarayan Megamart Private Limited, new counter. Raj Kunwar, the royal affair, a house of fancy sherwani, kurta, pyjama, Indo Western and suits and blazers. Our address, Bishwa Singha Road, behind Pintu and Brothers, Coochbehar. Contact nine eight three two zero five zero two zero zero. Debnath Honda two হুইলারের বিশ্বস্ত প্রতিষ্ঠান। এখন মাত্র ন হাজার নশো নিরানব্বই টাকায় আপনার পছন্দের টু হুইলার। এছাড়াও পেয়ে যাচ্ছেন এক্সচেঞ্জ অফার, রয়েছে নিজস্ব workshop. Debnath Honda, N N road, Coochbehar. বিশদে জানতে ফোন করুন seven zero two nine seven eight three two five six অথবা nine eight double zero five zero five eight nine seven এই নম্বর।